হ্যালো বন্ধুরা, কেমন আছেন? প্রতিদিনের মতো আজকেও আমি একটি নতুন টপিকের উপরে আলোচনা করতে যাচ্ছি। সেই টপিকটি হচ্ছে এই সারফাইজেশন টপিক্যাল সলিউশন। আমরা জানবো এই সারফাইজেশন টপিক্যাল সলিউশন এটি কি এবং এর মধ্যে কি কন্টেন্ট রয়েছে, এছাড়া এটির ইউজ এবং এই মেডিসিন ইউজ করার পরে কি কি সাইড ইফেক্ট বা কি কি সমস্যা হতে পারে, এই বিষয়গুলো আজকে এই ভিডিওর মধ্যে আমি ডিসকাস করব। তার আগে আপনাদের কাছে রিকোয়েস্ট, আপনারা চ্যানেলে নতুন হলে চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওকে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না এবং অল নোটিফিকেশন অবশ্যই অন করে রাখবেন, যখনই আমি ভিডিও আপলোড দিই যেন আপনারা সঙ্গে সঙ্গে পেয়ে যান। আসুন আমরা সর্বপ্রথমে জানব যে এই সারফাইজেশন টপিক্যাল সলিউশন এই 1% এটির মধ্যে কি কন্টেন্ট রয়েছে। এটির মধ্যে যে কন্টেন্টটি রয়েছে সেটি হচ্ছে এই ক্লোট্রিমাজল। আসুন এবার আমরা জানব যে এই মেডিসিন এটি কোন ক্যাটাগরির মেডিসিন বা কি কাজ করে থাকে। এটি একটি অ্যান্টিফাঙ্গাল মেডিসিন। এই মেডিসিন এর ইউজটা কি, কখন কোন সমস্ত ক্ষেত্রে বা কোন সমস্ত ডিজিজের ক্ষেত্রে আমরা এটিকে ইউজ করতে পারি। এই মেডিসিনকে বিশেষ করে ডাক্তারবাবুরা প্রেসক্রাইব করে থাকে বা ইউজ করে থাকে ত্বকের মধ্যে যে কোনো ধরনের ফাঙ্গাল ইনফেকশন। এছাড়া এটিকে ইউজ করে থাকে যোনির মধ্যে যদি ইনফেকশন হয়ে যায় সেই ক্ষেত্রে। এছাড়া অনেকই শিশু রয়েছে, সে শিশুর মাথার মধ্যে মনে হচ্ছে যেন খোকরসির মতো গোটা মাথাটাকে ছাউনি করে ঢেকে নেই। এটি অনেক সময় দাউদ হয়ে যায়, রিংওয়ার্ম, এই গোল গোল চাকা চাকা ভাবে যখন দাউদ হয়ে যায় সেই ক্ষেত্রেও কিন্তু এই মেডিসিনকে ইউজ করা যায়। আসুন এবার আমরা জানবো যে এই মেডিসিন এটিকে কিভাবে আপনি ইউজ করবেন। এটিকে আপনি ইউজ করতে পারেন হালকা তুলা নিয়ে লাগাতে পারেন। আসুন এবার আমরা জানবো যে এই মেডিসিন লাগানোর পরে কি কোনো সমস্যা কি সাইড ইফেক্ট দেখা দিতে পারে। এই মেডিসিন লাগানোর পরে কিছু সাইড ইফেক্ট বা সমস্যা দেখা দিতে পারে। সেই জায়গাটা যেমন রেডনেস হতে পারে, এছাড়া দানা দানা ভাব হতে পারে, এছাড়া অনেক সময় সেই জায়গাটা ড্রাইনেস হতে পারে বা শুকনো শুকনো ভাব লাগতে পারে, বা সেই জায়গাটা চুলকাতে পারে, বা সেই জায়গাটাতে অ্যালার্জি রিয়াকশন করতে পারে। তাই আপনাদের কাছে রিকোয়েস্ট, আপনারা যখনই কোনো মেডিসিন ব্যবহার করবেন ডাক্তারের পরামর্শ নেবেন, তারপরে মেডিসিন ব্যবহার করবেন। ডাক্তারের পরামর্শ ছাড়া আপনারা মেডিসিন ব্যবহার করবেন না। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসি পরে ভিডিও আবার দেখা হবে।